Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের দেখো একদম শেষ যে সেটটা দেওয়া হয়েছে, সেট নাম্বার দেখো twenty one, Tarakeswar girls high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তবে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class seven proshno bichitra second summative এরকম একটা প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। দেখো শেষ সেটের আমাদের আজকের ফিজিক্যাল সায়েন্সের প্রথম যেটা প্রশ্ন দেওয়া হয়েছে, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে। এটা আমরা বারবার আলোচনা করেছি, যখন লম্বভাবে আপতিত হয় তখন আপতন কোণ শূন্য ডিগ্রি হয়, আর আপতন কোণ এবং প্রতিফলন কোণ এই দুটো কোণ যেহেতু সমান হয় তাই জন্য প্রতিফলন কোণটাও কিন্তু শূন্য ডিগ্রি হবে। রামধনু সৃষ্টির কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ। চুম্বকত্বের নিশ্চিততর প্রমাণ যেটা সেটা হচ্ছে দেখো শুধুমাত্র বিকর্ষণ ধর্ম। তড়িতের সুপরিবাহী এগুলোর মধ্যে দেখো লোহার পেরেক, আর একটি প্রচলিত শক্তির উৎস এগুলোর মধ্যে দেখো কয়লা হবে, অপশন বি হবে আনসার। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরায় ড্যাশ গঠিত হয়। এখানে এই শূন্যস্থানের মধ্যে তোমরা বসাবে যেটা সেটা হচ্ছে প্রতিকৃতি, প্রতিকৃতি এটি হবে আনসার। নিয়মিত প্রতিফলন হয় কেমন তলে? এখানে তোমরা বসাবে মসৃণ তলে, কেমন? তাহলে মসৃণ কথাটি বসাবে। আয়নায় গঠিত প্রতিবিম্বের কি হয়? পার্শ্বীয় পরিবর্তন ঘটে, মানে পাশাপাশি যে কোনো জিনিস কিন্তু উল্টে যায়, তাই না? কোনো অ্যালফাবেট হতে পারে, অক্ষর হতে পারে, বা আয়নার সামনে যখন আমরা দাঁড়াই তখন ডান হাতটা বাম হাত মনে হয় আর বাম দিকটা বাম হাতটা ডান হাত মনে হয়, তাহলে পার্শ্বীয় পরিবর্তন হয়। ড্যাশকে প্রাকৃতিক চুম্বক বলে, এখানে তোমাদের বইয়ে দেওয়া হয়েছে ম্যাগনেটাইট যে পাথর সেটা হচ্ছে প্রাকৃতিক চুম্বক, তাহলে ম্যাগনেটাইট, ম্যাগনেটাইট এই কথাটাই তোমরা কিন্তু এখানে বসাবে। নেক্সট, পৃথিবী নিজেই একটি, এখানে তোমরা বসাবে আহ বিরাট চুম্বক, কেমন? পৃথিবী নিজেই কিন্তু একটা চুম্বক, তার জন্য তোমরা এখানে বিরাট চুম্বক এই শব্দটি বসাবে। এলইডির পুরো নাম তোমরা বহুবার পেয়েছো, লাইট এমিটিং ডায়োড। এরপরে সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের দাগের প্রথম প্রশ্ন, আলোর প্রতিসরণের চিত্র অঙ্কন করে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, আপতন কোণ ও প্রতিসরণ কোণ চিহ্নিত করো। টেক্সট বুকের মধ্যে দেখো দেওয়া হয়েছে যে কোনো একটি চিত্র অঙ্কন করবে, এটা ঘন থেকে লঘু, এটা দেখো লঘু থেকে ঘন। যদি এটা অঙ্কন করো তাহলে তোমরা লিখবে ঘন থেকে, এখানে লিখবে তোমরা মাধ্যম ওয়ান, এখানে ব্র্যাকেটে জলও লিখতে পারো বা ঘন মাধ্যম লিখতে পারো, আর এখানে মাধ্যম টু, এখানে বায়ু লেখা আছে, বায়ু লিখতে পারো বা লঘু মাধ্যম লিখবে। নিয়ে দেখো ছবিটা অঙ্কন করার পর এখানে কোনটা কি, এ ও এটা হচ্ছে আপতিত রশ্মি, ও বি প্রতিসরিত রশ্মি, এ ও সি আপতন কোণ, আর এখানে বি ও ডি বা ডি ও বি এটা হচ্ছে প্রতিসরণ কোণ।
এরপর দেখো ই ও এফ এটা হচ্ছে মাধ্যম দ্বয়ের বিভেদতল, আর সি ও ডি হচ্ছে অভিলম্ব। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাদের মেনশন করতে হবে। এটার পেজ নাম্বার দেখো থার্টি ওয়ান। এরপরে নেক্সট, একটি চুম্বক অঙ্কন করে উত্তর মেরু, দক্ষিণ মেরু, উদাসীন অঞ্চল ও চৌম্বক দৈর্ঘ্য চিহ্নিত করো। এটাও তোমরা টেক্সট বুক থেকে করবে, পেজ নাম্বার ফর্টি টু। এখানে দেখো চুম্বক অঙ্কন করা হয়েছে, এটা উত্তর মেরু, এটা সাউথ মানে দক্ষিণ মেরু, মাঝামাঝি যে জায়গা সেটা হচ্ছে উদাসীন অঞ্চল। আর দেখো একদম এটা হচ্ছে দেখো পুরোটা হচ্ছে জ্যামিতিক দৈর্ঘ্য, আর উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর মাঝে যে জায়গাটা, এই দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য। এই জায়গাটা মানে এইখান থেকে তীর চিহ্ন দিয়ে এতটা পর্যন্ত তীর চিহ্ন দেবে, নিয়ে লিখবে চৌম্বক দৈর্ঘ্য। জ্যামিতিক দৈর্ঘ্য বলেনি, দরকার নেই। তাহলে তুমি এরকম ভাবে তীর চিহ্ন দিয়েও লিখতে পারো বা নিচে লিখতে পারো যে এন এস চৌম্বক দৈর্ঘ্য। এরপরে চারের দাগের প্রথম প্রশ্ন, সেল বা ব্যাটারি, সুইচ, তার ও বাল্ব সহযোগে একটি বদ্ধ বর্তনীর চিত্র অঙ্কন করো। এই সমস্ত প্রশ্ন আমরা আগের সেটগুলোতে বহুবার পেয়েছি। এখানে বদ্ধ বর্তনী দেখো, এখানে একটা বদ্ধ বর্তনী দেওয়া হয়েছে, এখানে একটা বাল্ব রয়েছে, দুটি সেল রয়েছে, পরিবাহী তার, সুইচ, সুইচটা কানেক্টেড আছে, তাহলে বদ্ধ বর্তনী। তাহলে এরকম একটি চিত্র তোমরা অঙ্কন করবে। এরপরে নেক্সট, একটি পরিবেশ বান্ধব শক্তি উৎসের নাম লেখো আর এটি ব্যবহারের দুটি সুবিধা লেখো। পরিবেশ বান্ধব শক্তির নাম তোমরা লিখবে যে সৌরশক্তি, আর উৎস হচ্ছে সূর্য। আর এগুলোর ব্যবহারের সুবিধা তোমরা লিখবে যে এই শক্তি দ্বারা পরিবেশ দূষণ হয় না বা পরিবেশের কোনো ক্ষতি হয় না। দুই নম্বর, এই শক্তি সহজলভ্য, বারবার ব্যবহার করা যায় এবং মানব জীবনের পক্ষে অত্যন্ত নিরাপদ। নেক্সট আরো একটা পয়েন্ট লিখতে পারো যে পরিবেশে শক্তি চাহিদা মেটাবে এবং নিঃশেষিত হওয়ার সম্ভাবনা কম। দুটি সুবিধা বলেছে, তাহলে প্রথম দুটি তোমরা লিখবে। এরপর লাইফ সায়েন্সের পার্টটা দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটি হলো পর্ব। ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটা হচ্ছে ডিম্বাশয়। আমের বীজে থাকে, আমের বীজের মধ্যে দুটি বীজপত্র থাকে। কাঁচা যখন আমটা থাকে তখন কিন্তু ভালো মতোভাবে বোঝা যায়। এরপর একটি সরল ফল হলো, সরল ফল তুমি লিখতে পারো আম, বা আমি আরো একটা নাম লিখছি সেটা হচ্ছে জাম, এটাও কিন্তু সরল ফল। ড্যাশ পত্রবৃন্তকে কাণ্ডের পর্বের সঙ্গে যুক্ত করে। কাণ্ডে যদি একটা পর্ব হয়, এটা একটা পর্ব, এখানে পাতাটা যুক্ত রয়েছে, তাহলে এটা হচ্ছে পত্রফলক, এটা হচ্ছে পত্রবৃন্ত। পত্রবৃন্তটা এইখানে কাণ্ডের সঙ্গে যে জায়গায় যুক্ত থাকে সেটাকে বলা হয় পত্রমূল। তাহলে এখানে পত্রমূল এটা কিন্তু হবে আনসার। দোপাটি কেমন ফুল? দোপাটির মধ্যে স্বপরাগযোগ ঘটে, তাই জন্য স্বপরাগী ফুল।
অস্থানিক মূল দেখা যায়, ধান লিখতে পারো, ঘাসও লেখা যায়। এরপরে তিনের দাগের প্রথম প্রশ্ন, স্বপরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। স্বপরাগযোগের ডেফিনেশনটা বহুবার আমি টেক্সট বুক থেকে বলে দিয়েছি, এখন আমি রায়মার্টিন থেকে একবার দেখিয়ে দিচ্ছি। লিখবে, যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা ওই একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তখন তাকে স্বপরাগযোগ বলে। কোন কোন গাছে দেখা যায়? শিম, টমেটো, সন্ধ্যামালতী, রঙ্গন, দোপাটি, কুমড়ো ইত্যাদি। এগুলো কিন্তু আমরা বারবার এক্সপ্লেন করেছি, বহুবার কিন্তু খুব সহজ সরল ভাষায় কিন্তু এক্সপ্লেন করা হয়েছে, তাই নতুন করে আমি এখানে আর ব্যাখ্যা করলাম না। এর সাথে ছিল যে স্বপরাগযোগের সুবিধা এবং অসুবিধা, রায়মার্টিনের তোমরা তিনশো বত্রিশ পাতায় সুবিধা অসুবিধা পেয়ে যাবে। দেখো, স্বপরাগযোগের সুবিধা হচ্ছে পরাগযোগের নিশ্চয়তা অনেক বেশি, একই ফুলের মধ্যে যেহেতু ঘটছে বা একটা গাছের এক ফুল থেকে অন্য ফুলেই মানে সেই গাছেই ঘটছে, তার জন্য নিশ্চয়তা অনেকটাই বেশি। পরাগরেণু নষ্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু খুব কম থাকে, মানে পরাগরেণুর অপচয় হওয়ার পরিমাণটা কিন্তু খুব কম এবং প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে। অসুবিধা হচ্ছে নতুন বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ গঠিত হয় না। দুই নম্বর তুমি চাইলে লিখতে পারো যে অপত্য উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অভিযোজন ক্ষমতা খুব কম হয়। এরপরে আমাদের আজকের সেটের এবং তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য একদম লাস্ট মডেল কোশ্চেন পেপারে লাস্ট কোশ্চেন হচ্ছে অভিস্রবণ বা অসমোসিস কাকে বলে, আর জীবজগতে অভিস্রবণের দুটি গুরুত্ব লেখো। অভিস্রবণ তোমরা জানো যে ভৌত প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথকীকৃত দুটি সমপ্রকৃতির ভিন্ন ঘনত্বযুক্ত দ্রবণের দ্রাবক অণু অর্ধভেদ্য পর্দা ভেদ করে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণে প্রবেশ করে, তাকে বলা হয় অভিস্রবণ। তাহলে অর্ধভেদ্য পর্দা দিয়ে আলাদা করা দুটি আলাদা ঘনত্বের দ্রবণের মধ্যে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণের মধ্যে দ্রাবক অণুর সঞ্চালনকে বলা হয় অভিস্রবণ। আর জীবজগতে অভিস্রবণের দুটি গুরুত্ব বলেছে, একটি উদ্ভিদ জগতে লিখবে যে স্থলজ উদ্ভিদ মূলরোম দ্বারা মাটি থেকে জল এবং জলজ উদ্ভিদ সারা দেহ দিয়ে পরিবেশ থেকে জল অভিসরণ প্রক্রিয়া দ্বারা সংগ্রহ করে। আর প্রাণী জগতের মধ্যে লিখবে অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত প্রাণীরা তাদের কোষের ভেতরে এবং বাইরে জলের ভারসাম্য বজায় রাখে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার যেটা twenty one last model question paper সেটা আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর পুরনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো তোমরা অবশ্যই class seven proshno bichitra second summative এই প্লেলিস্ট থেকে দেখে নিও। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.